এদেশের বাহাত্তর বছরের বুড়ারও মোহরানা বাকি আছে। আর এদেশের যত মুন্সি আছে এরা মিথ্যা কথা কয়ে বিয়ে পড়ায়। বলিচ্ছে অমুকের ছেলে অমুক, এত টাকা দেনমোহর, এত নগদ, এত বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে এসেছে, তুমি তাহাকে স্বামিত্বে কবুল করো। উকিল কি চাপ দেয়, করো। কি ডাক্তার? তাহলে ওই মেয়ে কি বোঝেনি? একটা মূর্খ মানুষ হলে তো নগদ বাকি বোঝে, কে ভাই বোঝে না? তা উই দেখলো তিন লাখ টাকা মোহরানা, তিরিশ হাজার নগদ, দুই লাখ সত্তরই বাকি। তুই পাগলি কিসব কবুল করলু? তোর তো কোয়া লাগবে না আমি বাকি কবুল করবো না। তাহলে ওই বরের পালসার মিস, আর আর দুপুরে ভাতও মিস। হ্যাঁ কথা কর। এই এই খরপার এই এলাকার কৃষক ইউনিয়নে যদি দশটা বিয়ের মেয়ে যদি সব বড় কি বলে যে না আমি নগদ ছাড়া বাকি কবুল বলবো না, এগারো নম্বর বর যায় এসপি, তাই বাপক কবি আব্বা দুই শতক জায়গা বেচে আগে পকেটের টাকা দে, টাকা নগদ লিয়ে যা বিয়ে কর্ম, তাছাড়া অপমান হওয়া যাবে না। আর এই মুন্সিরা করছে কি, টাকার লোভে বর দোজগত যাক মিয়া দোজগত যাক, উই খালি বিয়ে পড়ানোর টাকা লিয়া উই চলে গেছে, মৃত্যু পর্যন্ত শোধ করেনি। বিয়ার ফরজ হলো দুটা, একটা হলো এক নম্বরই মোহরানা শোধ, দুই নম্বর হলো ইজাব কবুল। এই দুই ফরজের মধ্যে খালি কবুল আলহামদুলিল্লাহ চালু আছে, আর একটা মোহরানা চালু নাই। ইচ্ছা হলে ছেড়ে দিবি, ইচ্ছা হলে ভাত দিবি, কারণ ওটা তো কেনা লাগেনি। কথা কয় না রে। একটা স্ত্রীর টাকা যদি তিন লাখ টাকা দেয়নি, তাহলে ওই আমার কেনা সম্পদ, মোহরানা দেওয়া লাগলো। তুমি আলুর বস্তা যখন কোল্ড স্টোরে থাও, তিরিশ বস্তা আলু থুবে, তুমি আগে দুই মাস আগে বস্তার টিকিট করে টাকা দিয়ে তুমি বস্তা নিয়ে আসো। আর তোমার স্ত্রী মোহরানা তুমি পরিশোধ করলে না, ওটাও আলুর কোল্ড স্টোর, আর তোমার স্ত্রীর পেট হলো সন্তানের কোল্ড স্টোর। এক বস্তা আলু যদি তিন মাসে তিনশো তিরিশ টাকা ভাড়া হয়, তিনশো পঞ্চাশ টাকা ভাড়া হয়, তোমার একটা সন্তান দশ মাস পালে পেটত, আবার আর একটা সন্তান হলো, আবার আর একটা হলো, ছয়টা সন্তান হলো, ছয়টা সন্তানের কি সাড়ে তিনশো করে ভাড়া হবে? উনি আড়াই বছর দুধ দিছে, তোর বাড়ির মোট কাম করে, শোল টানিছে দশ মাস পেটত করে, তাহলে কোল্ড স্টোরের ভাড়া দিলে হবি তোর? ওই জন্য আল্লাহ মোহরানা পরিশোধ করছে, তোর টাকা নাও কি দে, তেঙ্গে দরদ হবি। আর আমরা হলে যাও কি করছে, আচ্ছা বড় বেটা ফোন দিচ্ছে, আয় তো বা, আর চলের দাঁত খোলমু।
আহ তাহলে বিটি সুযোগ পাই আরো কান্দবার লেগেছে। মা করছে কেবা তো ফোন করলো, কোথায় কি হতে কি কন ওঠে, কোথায় আয় তো তাড়াতাড়ি, ই পাশে কি পালসার দিছি আর ওয়ান ফাইভ দিছি, কেন আমার মেয়েকে আঘাত দিল, এর বাড়ি ঘর সমান করবো। জি বক্তা আমরা আছি, কারেন্টের ব্যবহার করি, দেখা যাচ্ছে দুই মাস কারেন্টের বিল বন্ধ, তখন কারেন্টের ওই আপনার পল্লী বিদ্যুতের করছে বিলম্ব মাসুল সহ, আবার আর একজন করছে আপনার বিল বাকি পড়ছে ফাইন দেওয়া লাগবে। তুই ইংরেজি করছি কে, ফাইন করছি কে, সুদ করতে ওটা কি হচ্ছে তোর? উনি আবার লিখেছে বিলম্ব মাসুল, সুদের নাম হচ্ছে বিলম্ব মাসুল, ইংলিশে ফাইন, বাংলায় হলো সুদ। জবের মারা না রাজনীতিবিদ হচ্ছু না, দেশের মধ্যে সুদের মধ্যে হাবুডুবু খাচ্ছে, কোনো আলাপ নাই, সংসদে দেখালি কিলে কিলি ঢেলা ঢেলি। হ্যাঁ কতক্ষণ একজন মানুষ
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
লাগবে পক্ষ আল্লাহর, তারপর রসুলের শাসন নেতৃত্ব মেনে নিতে হবে, তাহলে আপনার জন্য জান্নাতের দরজা ওপেন। আর যদি মানে নিতে না পারেন, সাত দি ডোর, দরজা বন্ধ। এখন পক্ষে বিপক্ষের উপর বিচার হবে। কোরআন আল্লাহ পক্ষে আর বিপক্ষের কথা নাযিল করেছেন। সুদ হলো আল্লাহর বিপক্ষে, যাকাত হলো পক্ষে। আমাদের দেশে সুদ আছে? আছে না? তাহলে আমরা আল্লাহর বিপক্ষে গেছি কতক্ষণ? এই চারতলা টুই মার দিয়ে লাভ কি, পাঞ্জি গাছ দিয়ে লাভ কি? চাপা মারলে হবে না। কোরআন আর আপনার কথা এক হওয়া লাগবে, রসুলের আদর্শ আর আপনার আদর্শ এক হওয়া লাগবে। মরবেন জান্নাতে যাবেন। আল্লাহ রসুল বলছেন মৃত্যু এমন একটা জিনিস, উপরে দুনিয়া, মৃত্যু হয় যখন দরজা দেয়া কবর ঢুকবেন ওই পার দেয়া জান্নাত। আর আমরা নামাজ নাই, রোজা নাই, আল্লাহ রসুলের পক্ষ নেওয়া নাই, উই করছে দিয়া করো কেবলার দিয়ে করে কাজ করে থয় ভাবে। আচ্ছা, যে লোকটা নামাজ পড়েনি, রোজা করেনি, আল্লাহ রসুল ইসলাম মানেনি, এক কাজ করে সিমেন্ট দিয়েও ঢালাই দিয়ে থয়, ই কি থাকবে? আল্লাহ জানে যে মুনকার নকির কষ্ট দেওয়া যাবে না, কারণ যারা আল্লাহর পক্ষের লোক, নামাজের পক্ষে, রসুলের আদর্শের পক্ষে, তারকেও কেবলা দিক করে থুলো। আল্লাহ কয় মুনকার নকির আসা পর্যন্ত ই কেবলার দিকে হয়ে থাকবি। ফেরেশতা ঢুকে তাদের বোঝে ই আল্লাহর পক্ষের লোক। আর যাই নামাজ পড়েনি, আল্লাহ রসুলের পক্ষে লাইনি, রসুলের আদর্শ মানেনি, এক যদি জিব্রাইলও জানা কোথায় করে কব্বর থয়, দাফন করার পর আল্লাহ ফেরেশতা দিয়ে ওই মানুষ পূব দিক করে থয়, ফেরেশতা এসে যাতে বোঝে ই ওই কায়দার বান্দা, কোনো টেনশন নাই ময়না, যতই কাজ করে ঢোকা দেওয়া থাও না কেন লাভ হবে না, আপনার পক্ষের উপর বিচার হবে। সেই রসুলের প্রতি সবাই পড়ি সাল্লাল্লাহু।
আচ্ছা, রসুল ছিলেন সফল স্বামী, আমরা কি সফল স্বামী হচ্ছি? এদেশের বাহাত্তর বছরের বুড়ারও মোহরানা বাকি আছে। আর এদেশের যত মুন্সি আছে এরা মিথ্যা কথা কয়ে বিয়ে পড়ায়। বলিচ্ছে অমুকের ছেলে অমুক, এত টাকা দেনমোহর, এত নগদ, এত বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে এসেছে, তুমি তাহাকে স্বামিত্বে কবুল করো। উকিল কি চাপ দেয়, করো। কি ডাক্তার? তাহলে ওই মেয়ে কি বোঝেনি? একটা মূর্খ মানুষ হলে তো নগদ বাকি বোঝে, কে ভাই বোঝে না? তা উই দেখলো তিন লাখ টাকা মোহরানা, তিরিশ হাজার নগদ, দুই লাখ সত্তরই বাকি। তুই পাগলি কিসব কবুল করলু? তোর তো কোয়া লাগবে না আমি বাকি কবুল করবো না। তাহলে ওই বরের পালসার মিস, ওর ওর দুপুরে ভাতও মিস। হ্যাঁ কথা কর। এই এই খরপার এই এলাকার কৃষক ইউনিয়নে যদি দশটা বিয়ের মেয়ে যদি সব বড় কি বলে যে না আমি নগদ ছাড়া বাকি কবুল বলবো না, এগারো নম্বর বর যায় এসপি, তাই বাপক কবি আব্বা দুই শতক জায়গা বেচে আগে পকেটের টাকা দে, টাকা নগদ লিয়ে যা বিয়ে কর্ম, তাছাড়া অপমান হওয়া যাবে না। আর এই মুন্সিরা করছে কি, টাকার লোভে বর দোজগত যাক মিয়া দোজগত যাক, উই খালি বিয়ে পড়ানোর টাকা লিয়া উই চলে গেছে, মৃত্যু পর্যন্ত শোধ করেনি। বিয়ার ফরজ হলো দুটা, একটা হলো এক নম্বরই মোহরানা শোধ, দুই নম্বর হলো ইজাব কবুল। এই দুই ফরজের মধ্যে খালি কবুল আলহামদুলিল্লাহ চালু আছে, আর একটা মোহরানা চালু নাই। মিয়ার বাপ আবার চালাক, যদি তিন লাখ টাকা মোহরানা না বান্ধে গ্রামের মানুষ কবি, তাহলে তার জামাই গরিব মানুষ। তে বাংলাদেশে এটা মোহরানা লয়, এটা হলো সিকিউরিটি। ও বেশি টাকা বান্ধে কাবু করে আগিচ্ছে, যদি ছাড়িয়ে দিস ওই টাকা ফেরত দিয়ে ছাড়িয়ে দেবো। হ্যাঁ কত কর। তাহলে যে মেয়েটা যে মেয়েটা কবুল বললো বাকি থুয়ে, আর কি বিবেক নাই? ওর বাপের কি বিবেক নাই ওই মেয়েটার? আচ্ছা ওই মেয়ের বাপ বাকি বিটিক বিয়ে দিচ্ছে, কোনো আপত্তি করে না। আচ্ছা এই মেয়ের বাপ যদি কুরবানি হাটত ওই কৃষকের হাটে একটা গরু লিয়ে দেড় লাখ টাকা দাম করছে, গরুওয়ালা বলতেছে ভাই পঞ্চাশ টাকা তোমাকে পঞ্চাশ হাজার দেবো, যখন তোমার টাকা লাগবে তখন এক লাখ টাকা আমার বাড়ির থেকে আনো। ওই মেয়ের বাবা গরু বাকি দিবে, একটা খাসি বাকি দিবে, একটা ভেড়া।
তে তুই গরু ভেড়া খাসি বাকি দিলু না, তুই আমার একটা মেয়ে মানুষ, জান্নাতি নিয়ামত একটা যুবতী মহিলা, মানুষের জীবন যৌবন দাম্পত্য জীবন সংসার সন্তান দান সকল কিছু দিয়ে এমনভাবে একটা পরিবেশ আল্লাহ সৃষ্টি করেন যে জীবনের চেয়ে স্ত্রীকে মানুষ বেশি ভালোবাসে। এমন একটা স্ত্রী জান্নাতি নিয়ামত, তুই গরু বাকি দিলু না, তুই ভেড়া বাকি দিলু না, খাসি বাকি দিলু না, তুই আমার একটা আঠারো বছরের কলিজার টুকরা সন্তান তুই বাকি দিলু কেরা? তাহলে বড় বাটপারে মেয়ের বাপ না, ও আজ এই পরিবারের থেকে শুরু হওয়া লাগবি। আর এই মোহরানা যে ফরজ, সৌদি সরকার মোহরানা ফরজ করছে আইনের মাধ্যমে, যদি মোহরানা পরিশোধ করার টাকা যতদিন তুমি গোছাতে না পারবে তোমার বিয়ে নেই। আর এটি বাংলাদেশের মোহরানা লাগে না, বাকি হালটি গরুর লেখান লিয়ে আসে, ইচ্ছা হলে ছেড়ে দিবি, ইচ্ছা হলে ভাত দিবি, কারণ ওটা তো কেনা লাগেনি। কথা কয় না রে। একটা স্ত্রীর টাকা যদি তিন লাখ টাকা দেয়নি তাহলে ওই আমার কেনা সম্পদ, মোহরানা দেওয়া লাগলো। তুমি আলুর বস্তা যখন কোল্ড স্টোরে থাও, তিরিশ বস্তা আলু থুবে, তুমি আগে দুই মাস আগে বস্তার টিকিট করে টাকা দিয়ে তুমি বস্তা নিয়ে আসো। আর তোমার স্ত্রী মোহরানা তুমি পরিশোধ করলে না, ওটাও আলুর কোল্ড স্টোর, আর তোমার স্ত্রীর পেট হলো সন্তানের কোল্ড স্টোর। এক বস্তা আলু যদি তিন মাসে তিনশো তিরিশ টাকা ভাড়া হয়, তিনশো পঞ্চাশ টাকা ভাড়া হয়, তোমার একটা সন্তান দশ মাস পালে পেটত, আবার আর একটা সন্তান হলো, আবার আর একটা হলো, ছয়টা সন্তান হলো, ছয়টা সন্তানের কি সাড়ে তিনশো করে ভাড়া হবে? উনি আড়াই বছর দুধ দিছে, তোর বাড়ির মোট কাম করে, শোল টানিছে দশ মাস পেটত করে, তাহলে কোল্ড স্টোরের ভাড়া দিলে হবি তোর? ওই জন্য আল্লাহ মোহরানা পরিশোধ করছে, তোর টাকা নাও কি দে, তেঙ্গে দরদ হবি। এই বাকি আনাতে তালাক বাড়িছে বাংলাদেশত, কথায় কথায় তালাক। তা বোক তালাক দিলে হয়, ওর বাপ মাওকে তালাক দেয়। হ্যাঁ কথা কর, কে ভাই বেজার হচ্ছেন? আমি কোন এগুলো আপনাদের ব্রেনের যেগুলো বুদ্ধি সেভ করা আছে এগুলো ডিলিট করে দিচ্ছি, তাছাড়া আমারটা ঢুকবি কোনটি? কথা কর। এরপরে আসেন, আমার রসুল ছিলেন শ্রেষ্ঠ বাবা, যেরকম সুবহানাল্লাহ। কি বাবা ছিলেন? শ্রেষ্ঠ বাবা। ওর মতো বাবা কি আমরা হতে পেরেছি? কি বাবা, আহারে আহ। আয়েশা সিদ্দিকা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের সন্তান হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি একদিন মেয়ের বাড়িতে বেড়াতে গেছেন, যা বলছেন দেখেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন খারাপ। আহ, তিনি কে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পরিচয় আপনারা জানেন? উনি কে? আহ, জান্নাতের সর্দার না, নারী জাতির জান্নাতের সর্দার, আপনার লয়।
সাইয়্যিদাতুন নিসা, নারীদের বেহেশতি সর্দারিনী, জোরে করে আল্লাহু আকবার। ইনি যায় দেখেন মন খারাপ, মা জামাই কোথায়? কয় একটু বাইরে গেছে। মা তোমার মন খারাপ কে? তো বলছে আব্বা আমার আপনার জামাইয়ের সাথে আজকে আমার একটু কথা কাটাকাটি হচ্ছে, এই জন্যে তারও মন খারাপ আমারও মন খারাপ। আল্লাহ নবী বললেন মা কি ভুল করছো মা, এইমাত্র তুমি মারা যাও তাহলে আমি রসুল তোমার জানাজা করব না। বাপ কাক কয় মানা জানাজা করবে না, কারণ তোমার স্বামীর উপর কেন তুমি মন খারাপ করবে? এদের থেকে বুঝিন যে উনি কি আসল বাবা। আর আপনারা আমরা হলে যা উনি কি করছে, আচ্ছা বড় বেটা ফোন দিচ্ছে আয় তো বা, আর চলের দাঁত খোলমু, আ তাহলে বিটি সুযোগ পাই আরো কান্দবার লেগেছে। মাও করছে কেবা তো ফোন করলো, করছে কি হচ্ছে কি কন ওটে, করছে আয় তো তাড়াতাড়ি, ই পাশে কি পালসার দিছি আর ওয়ান ফাইভ দিছি, কেন আমার মেয়েকে আঘাত দিল, এর বাড়ি ঘর সমান করবো। তাই কি আদর্শ বাপ? উনি হলেন এমন একজন মসজিদের ইমাম। ভাই ওখানে যে লাগরদলা খেলাচ্ছে এই বুদ্ধি কে দিছে? হ্যাঁ দেন বন্ধ করে দেন, ও লাগরদলি চেন কেটে দেন। হ্যাঁ লাগরদলি তুই এখন গাড়ি বন্ধ কর, তোর বাটাম ফাটাম আমি গেলে। অনেক সাউন্ড হচ্ছে কি ভাই, হচ্ছে না? যে কজন লোক আছে শেষ পর্যন্ত থাকবেন। বক্তৃতা আজ যদি কেউ আমার এটি না শোনে তার রাত্রে আমার স্বপ্নে দেখা লাগবে আগামীকাল। রসুল এমন মসজিদের ইমাম ছিলেন যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। এমন একটা মসজিদ কি আমাদের আছে? আমাদের মসজিদে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব হতেও পারে। সাতাশ গুণ সওয়াব নিতে টুপি লাগবি, দাড়ি লাগবি, পাগড়ি লাগবি, নেস পোশাক পোশাক লাগবি, অজু ভালো হওয়া লাগবি, শরীর পাক হওয়া লাগবি। শরীর পাক করতে গেলে খালি সাবান লাগালে হবে না, ভেতরে সুদের টাকা যদি দই মিষ্টি থাকে সেগুলো লাড়ি চিরিয়া বার করে ধুইয়া রোদ দিয়ে শুকিয়ে আবার খাও শুকালে পেটের মধ্যে দিয়ে আবার জুম্মা দেওয়া লাগবে। এই কথা কর। এক নম্বর হলো শরীর পাক, শরীরের মধ্যে ভুঁড়ির মধ্যে খারাপ, আমি উপরে সাবান দিয়ে কি করবো? কতক্ষণ পারে? তাহলে আল্লাহ রসুল বলছেন সাতাশ গুণ সোয়াব হবে, তারপরে নাই নামাজ সব শুদ্ধ হলো। কিন্তু যতগুলো মানুষ বাংলাদেশে নামাজ পড়তেছি, আপনাদের এখানে নাই, আমার ইউনিয়নে আছে, এমন কোনো গ্রাম নাই সাড়ে পনেরো না বাড়ির কিস্তির টাকা লোন নাই। সুদে করে কিস্তির টাকা লিয়ে ওই তিনতলা টুপি লিয়ে জুম্মত করছে আল্লাহু আকবার।
কি ভাই, কি সুদ খাওয়া হারাম না হালাল? তে কে কত সুদ হালাল? তে এই দেশ চলিচ্ছে। একটা মুন্সি তো প্রতিবাদ করে না, খালি করলে যারা ইসলাম কায়েম করে চায় ওরা না প্রতিবাদ করে, তখন কয় যে দেরি কর ক্ষমতার যায়, তো টাকা দিতে কি করা লাগে আমি জানি। এই কথা কোন টাকা? আহ তাহলে আমিন করলো, ইমাম দোয়া করছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর পাঁচকার কিস্তির পার্টি যারা আমরা আছি পাশে থেকে করছে আমিন। তাহলে গরিব মানুষ কি অপরাধ করছে? ওর খাওয়া পড়ার গ্যারান্টি নেই, কেনই কিস্তি নিবি? ওর কিস্তি বন্ধ করার দায়িত্ব সরকারের। এখন যারা কিস্তি লিছে ওর কে কথা শুনে যারা জমিওয়ালা লোক তারা করছে আমরা বাঁচি যাবা কিস্তি লিই না, তুই আরো বেশি সুদ দিস। দশ বছর হলে চল্লিশ বিঘা জমির খাজনা বাকি, কাছারিত গেছে দিবে আর লাইভ কথা আগে আগে সুদ দে। এই কথা কর। তাহলে জমিওয়ালা সুদ দিল কাছারিত, আর এরা কিস্তি দিল ঠ্যাঙ্গা মারা। কথা কয় না কেন? আবার যারা বড় বড় ব্যবসায়ী, ভাটার মালিক, যারা বড় বড় ফিড মিলের মালিক, এরা আবার এক কোটি দশ কোটি করে সিসি লোন করছে। এরা করছে আমাকে কোনো সমস্যা নেই, জমি নাই, খাজনা দেওয়া লাগে না, আমাকে টেনশন নাই, কিস্তি নাই। তে তুই সিসি লিচু, ওর সুদ কি তোর বাপে দেয়? ওরা বলো না। এরপরে যারা হাজি বক্তা আমরা আছি, কারেন্টের ব্যবহার করি, দেখা যাচ্ছে দুই মাস কারেন্টের বিল বন্ধ, তখন কারেন্টের ওই আপনার পল্লী বিদ্যুতের করছে বিলম্ব মাসুল সহ। আবার আর একজন করছে আপনার বিল বাকি পড়ছে, ফাইন দেওয়া লাগবে। তুই ইংরেজি করছি কে, ফাইন করছি কে, সুদ করতে হচ্ছে কি হচ্ছে তোর? উনি আবার লিখেছে বিলম্ব মাসুল, সুদের নাম হচ্ছে বিলম্ব মাসুল, ইংলিশে ফাইন, বাংলায় হলো সুদ। জবের মারা না রাজনীতিবিদ হচ্ছু না, দেশের মানুষ সুদের মধ্যে হাবুডুবু খাচ্ছে, কোনো আলাপ নাই, সংসদে দেখালি কিলা কিলি ঢেলা ঢেলি। হ্যাঁ কতক্ষণ একজন মানুষ তামাম পৃথিবীর অর্ধেক শাসন করেছেন, বাঘের মতো পুরুষ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক মানুষ শাসন করছে পৃথিবীর অর্ধেক মানুষ রাত্রে নীরবে ঘুমাচ্ছে, একাই পাহারা দিচ্ছে, দুনিয়ার কোনো বডিগার্ড লাগে নাই। আর আমাকে রে চারশো জন করে বডিগার্ড, তারপরে এসে পুলিশ ডাকে বোমা টোমা মারিছে নাকি। এই কথা কোন না, আমাকে আইন নাই, নিরাপত্তা নাই, কোনো বক্তৃতা দিয়ে কাজ হবে না। আমাকে যে বক্তৃতা চলতেছে এরা ইসলামের ক্ষতি করার জন্য বক্তৃতা চলছে। ইসলাম হলো জীবন ব্যবস্থা, নামাজ এক জিনিস, ইসলাম আর এক জিনিস। বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যত আল্লাহর ইবাদত আছে তার ভেতরে সবচেয়ে বড় ইবাদত হলো ইসলামকে মেনে নেওয়া। ইসলাম যদি মেনে নিতে না পারি, আমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। গোল্ডেন পেনের সিগনেচার দিয়ে দেবো, যত বড় মুফতি হোক, কামেল পাস হোক, টাইটেল হোক, আর যত বড় রাজনীতিবিদ হোক, গোল্ডেন পেনের সিগনেচার একটু আবাদত কবুল হবে না।
মানাই রাজ্যকে বক্তৃতা করে কি রোজার মধ্যে না খায় থেকে লাভ কি, অজু করা ঠান্ডা পানির মধ্যে নামাজ পড়ে লাভ কি, সব গোল্লায় যদি যায় তাহলে আমার সব বাদ দিয়ে আগে ইসলাম বিজয় করা লাগবে। কেবা কি কথা খারাপ করলাম? এই যে ভাই অস্ট্রেলিয়া থাকেন, অস্ট্রেলিয়ার জানতো কোনো রাস্তা অপরিষ্কার নাই, কোনো ছেঁচড়ামি নাই, গোয়েন্দাগিরি নাই, চুকুলখুরি নাই, কোনো অন্যায় নাই, রাস্তার জিনিস পড়ে থাকবে, গাড়ি যদি এটি অ্যাক্সিডেন্ট হয় পাঁচ মিনিটের মধ্যে ধরে ফেল দিবি। হ্যাঁ, আর আমাকে এটি গুলি করে মানুষ মারে খেয়ে গেছে, ওই মিশাই করছে আমি ভারত দিয়েছি। তো গেল কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা গেল, হ্যাঁ কথা কন। বিএনপি জামাত বসে থেকে এনা মিটিং করলি, কয় গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরে গ্রেপ্তার করেছি জিহাদি বই সহ আর ককটেল বানানোর সরঞ্জামাদি সহ আর গান পাউডার সহ। তুই এখন পয়মাল হচ্ছে ছিল, স্বপ্নে মামলা দিলু আর এখন একটু ধরে পারছ না গা। হ্যাঁ কথা কর। দেশ পাঁচ মিনিটে শান্তি হবে যদি এই দেশে কোরআনের বিধান কায়েম হয়। এই দেশে কোরআনের বিধান কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। কে ক্ষমতায় যাবি যাক, আমরা যাব না। খালি কোরআন দিয়ে দেশ চালা, একবার পিএস দিয়ে পান্তাকে শুয়ে পড়বো, আজরাইল এসে ডাক দিলে কমো সালাম আলাইকুম, জানলিয়ে জানতো কি ভাই? আমরা চাই ইসলাম, আমরা ক্ষমতার যেতে চাইবো না। আমাকে সব দেখা শেষ, সুদের চোটে মানুষ মরিচ্ছে, বেপর্দা, চুরি, জেনা, ছিনতাই, সিন্ডিকেট দিয়ে সব শেষ। আসুন, যে মসজিদে ইমামতি করেন নবী করেছেন, ওখানে শুয়ে আছেন রসুল আয়েশা সিদ্দিকার হুজরাখানায়। আল্লাহু আকবার। ওখান থেকে মসজিদে নববীর মেহরাব হলো বাইশ ফিট রাস্তা। সুবহানাল্লাহ। কয় ফিট? বাইশ ফিট। একজন সরকার, একজন প্রেসিডেন্ট, একজন যোদ্ধা, একজন ইমাম, একজন নবী, একজন রসুল হুজরাখানাতে বাইরে আছে মসজিদে নববীর খুতবা দিয়েছেন। আল্লাহ তার এই হেঁটে আসার রাস্তাকে রিয়াজুল জান্নাতে পরিণত করে দিয়েছেন। আর আমাদের দেশে সরকার হেঁটে গেলে কুত্তা শুয়ে থাকে। হ্যাঁ, কি লাভ এদেশে? কি লাভ? একজন ইমাম ইমামতি করার মতো সাত চুয়ান্ন বছর হলে দেশে সরকার হচ্ছে, সতেরোটা প্রধানমন্ত্রী, দুইজন তত্ত্বাবধায়ক, আর এইবার অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে প্রফেসর ইউনুস। মানুষ তো বুড়ো, আর এই দেশ হচ্ছে আর ওয়ান ফাইভ গাড়ি। একটা বুড়া মানুষ যদি আমি একটা পাঁচ লাখ টাকার আর ওয়ান ফাইভ কিনে দিয়ে চাবি ওর মোট ছাড়ে দেখো, চাচা তুমি একটা চালু করে এলে বাড়ির যদি যাবার পারো, তোমার গাড়ির টাকা দেওয়া লাগবে না, মোট তোমাকে দিয়ে দেবো। ওই বুড়া মানুষ গাড়ির চড়ে কবি কোনটি সুইচ দিয়ে সেলফ দিয়ে দৌড় মারলে আমি তো মরে যাবো, বাবা তোর হুন্ডা চাই না, আমি নামে চলে গেল। তেয়ার হতে তাই কথা কন না কা।
অত সদালায় দেশ চালান। আওয়ামী লীগ বিএনপির যোগ্যতায় ছিল, কিন্তু অন্য যারা চালাবে চাচ্ছে এরকম তো দেখেনি। ওই জন্য কেউ কেউ করছে তোরা পারবো, তুই দিয়ে দেখ পারি কিনা। কথা কন, এই দেশ যদি চলে আল্লাহর কোরআনে, দুনিয়ার কোনো দল অশান্তি পাবে না। কথা ঠিক কিনা? সেই রসুলের আরেকটি গুণ সেটা।